অনেক তো তেল মশলা খাওয়া হলো, এবার না হয় এই গরমে জ্যান্ত মাছের পাতলা ঝোল খাওয়া যাক অল্প মশলা দিয়ে। তো তার জন্য আমি কয়েকটা পেঁপে আর আলু টুকরো করে কেটে রেখেছি, আর জ্যান্ত বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। দিয়ে এগুলো সব ভেজে নেব। এদিকে ভাজতে ভাজতে আমি মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর জিরে দিয়ে। আমার মশলা হয়ে গেছে আর মাছগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে। তারপর কেটে রাখা পেঁপে আর আলুগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে সব একসাথে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে আমি হালকা জল দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ জলটা ফুটবে, আমি অপেক্ষা করব। জলটা ফুটে যাওয়ার পর আমি মাছ ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। তার কিছুক্ষণ পর আমি নামিয়ে ফেলেছি। তো আমার পেঁপে দিয়ে আলু দিয়ে বাটা মাছের ঝোল রেডি হয়ে।